শারদীয় দুর্গোৎসবের দিন ঘনিয়ে আসছে। শিলচরের মৃৎশিল্পীরা দিন রাত এক করে মা দুর্গাকে সাজাচ্ছেন চিন্ময়ী রূপে। দশভূজার প্রতিমা তৈরির তৎপরতায় ব্যস্ত শিলচরের কারিগররা। পানপট্টিতে চলছে পুজোর প্রস্তুতির চরম উদ্যম। শিলচর শহরের বিভিন্ন মণ্ডপের জন্য প্রতিমা তৈরিতে মৃৎশিল্পীরা যেন প্রতিটি মুহূর্তকে কাজে লাগাচ্ছেন। পুজোর সময় ঘনিয়ে আসায় প্রতিমা তৈরির কাজেও দেখা যাচ্ছে চরম ব্যস্ততা। শিলচরের বিভিন্ন প্রতিমা কারখানা এবং ওয়ার্কশপে দিনরাত চলছে মৃন্ময়ী মার নির্মাণ। শিল্পীরা জানিয়েছেন, এবছর অন্যান্য বছরের তুলনায় পুজোর বাজার মোটামুটি ভালো চলছে, তবে প্রতিমার সামগ্রীর দাম বেড়ে যাওয়ায় প্রতিমা গড়তে অনেক শ্রম আর ধৈর্য লাগছে। এছাড়াও বেশ কিছু পুজো মণ্ডপের জন্য ইতিমধ্যে মা দুর্গার মূর্তি পাঠানো হয়ে গেছে। শিল্পীরা আশা প্রকাশ করেছেন, শারদীয় উৎসবে তাদের প্রতিমা দর্শকদের হৃদয় ছুঁয়ে যাবে এবং পুজোর আনন্দ আরও দ্বিগুণ করবে। শিলচরের মৃৎশিল্পীরা বললেন, প্রতিমা তৈরির এই ব্যস্ত সময়ের মধ্যে তারা মনে করেন, মা দুর্গার প্রতিমা নির্মাণ শুধু তাদের কাজ নয়, এটি তাদের শিল্প ও সংস্কৃতির এক জীবন্ত প্রকাশ। পুজোর আনন্দকে আরও উজ্জ্বল করে তোলার জন্য তারা সবসময় প্রস্তুত বলে জানিয়েছেন।
বছরের তুলনায় যেরকম করি, আজকে 2-3 বছর যাবত আমি একবারে কমায় দিয়েছি। হ্যাঁ, মানে আগে তো 35খানা বানাইতাম, এখানে কমাইতে কমাইতে আমি 10খানার মধ্যে আসছি। হ্যাঁ, 10খানা বানাই, আমার সবই অর্ডারই। হ্যাঁ, অর্ডার নেওয়া কাজ। আর হয়েছে কি, এই আমার কাস্টমার যারা আছে ওরাই নেয়, নতুন করে কোনো অর্ডার আমি নিতে পারি না। হ্যাঁ, জিনিসপত্রের দাম প্রচুর বেশি। এই তুলনায় মানে মূর্তির দাম বাড়ে নাই।
জিনিসপত্রের দাম অনেক।
হ্যাঁ, অনেক বেশি।
আচ্ছা, কোথা থেকে কোথা থেকে আপনারা প্রতিমা গড়ার অর্ডার পান?
শিলচরের টাউনের আছে, শিলচরের আউটসাইডে আছে।
বুঝতে পারছি। মানে জিনিসপত্রের দাম লাগাম ছাড়া।
হ্যাঁ, অতিরিক্ত, অতিরিক্ত।